আসসালামু আলাইকুম। আজকের এই পর্বে আমি আপনাদেরকে নিউজিল্যান্ডের একটা কোম্পানিতে কিভাবে হোয়াটসঅ্যাপ এবং ইমেইলের মাধ্যমে চাকরির আবেদনটা করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, এটা একটা কোম্পানি, এই কোম্পানিটার নাম হলো বার্ডস হার্স্ট। আর এই কোম্পানিটা হলো মূলত আপেল কোম্পানি, অর্থাৎ এরা আপেল উৎপাদন করে এবং সেটা প্যাকেটজাত করে সেটা বাজারে রপ্তানি করে বা বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। তো এই কোম্পানি তারা নিউজিল্যান্ডে তারা শ্রমিক নেবে বিদেশ থেকে। আচ্ছা, এই কোম্পানিটা যে শ্রমিক নিবে সেটা তাদের ওয়েবসাইট, অর্থাৎ নিউজিল্যান্ডের যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কি এটা রিকগনাইজড কিনা, তাদের লিস্ট কিনা, এটা আমরা একটু চেক করি। দেখুন, এখানে একশো সাতষট্টিটা কোম্পানি আছে। এই একশো সাতষট্টিটা কোম্পানি মূলত নিউজিল্যান্ডের সিজনাল ভিসায় লোক নিতে পারবে। তা আমি একটু চেক করি যে আমি যে কোম্পানিতে এখন আবেদনটা করব সেই কোম্পানিটা আসলে এই সাতষট্টিটা লিস্টের মধ্যে আছে কিনা। তাহলে আমি একটু সার্চ করে দেখি। দেন এই কোম্পানিটা হলো বার্ডস হার্স্ট। এই বার্ডস হার্স্টটা একটু যদি নিচে আসি তাহলে দেখুন এই যে বার্ডস হার্স্ট লিমিটেড, এইটার এক্সপায়ারি ডেটটা হলো দুই হাজার ছাব্বিশ, দশই নভেম্বর দুই হাজার ছাব্বিশ। That means এই কোম্পানিটা যে নিউজিল্যান্ডের যে এমপ্লয়ি লিস্ট আছে, রিকগনাইজড সিজনাল এমপ্লয়ার লিস্ট যেটা, এই এমপ্লয়ার লিস্টের মধ্যে আছে। That means আমি এখানে আবেদন করতে পারবো। এখন আমি এবার কোম্পানিতে আসলাম। এখানে দেখুন কোম্পানিতে তারা চাকরির জন্য আবেদনের পদ্ধতিটা কী রাখছে। এখানে তারা বলে দিছে ওয়ার্ক উইথ আস, এই যে এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে তাদের এটা হলো তাদের চাকরির হাবটা আর কি। আচ্ছা, এখানে আমরা দেখি তারা বলতেছে ওয়ার্ক অপরচুনিটিস, আর নিচে দিয়ে তারা বলে দিছে যে to inquire or apply please contact, এই যে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিছে এবং একই সাথে তারা একটা নাম্বার দিছে। তো আমরা এই নাম্বারটা, তো এটা তো হলো সরাসরি ফোন নাম্বার, চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারি, আবার চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগটা করতে পারি। আর এই যে এই H R at the rate birds dot com dot N Z এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আমরা আমাদের সিভিটা অথবা সিভির সাথে আমাদের যে একটা ইমেল ফরম্যাট আছে এই ফরম্যাট করে আমরা কিন্তু পাঠাতে পারবো। আসেন তাহলে সেটা করি। কিন্তু এর আগে আমাদেরকে জানতে হবে যে এই ইমেলের যে ফরম্যাটটা এটা কীভাবে ঠিক করতে হবে এবং হোয়াটসঅ্যাপ ফরম্যাটটা কীভাবে ঠিক করতে হবে। তো এই জন্য আমি এই জিনিসটা একটু সাজিয়ে রাখছিলাম যে কিভাবে আপনি দুটা ফরম্যাটটা ঠিক করবেন। দেখুন, প্রথমে হলো প্রফেশনাল হোয়াটসঅ্যাপ মেসেজ ইংলিশ। এটা এই প্রফেশনাল হোয়াটসঅ্যাপ মেসেজটা এটা শুধু যে নিউজিল্যান্ডের জন্য তা না, এটা অন্যান্য দেশের জন্য প্রযোজ্য। জাস্ট এখানে যে নামগুলো আছে এগুলো আপনি চেঞ্জ করে কিন্তু আবেদন করতে পারবেন। এটা হলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যে চাকরির আবেদনটা করবেন কোম্পানিকে নক করবেন সেটার একটা ফরম্যাট। তো এখানে বলে দিচ্ছে, hello sir বা madam, I hope you are doing well. I am interested in applying for New Zealand Seasonal Work Visa বা R S E recognized seasonal employer program. এই প্রোগ্রামের মাধ্যমে বা এই ভিসাটার জন্য আমি আবেদন করতে চাচ্ছি, আমি আবেদন করতে ইচ্ছুক। I would like to know if there are any current opportunities available through your organization. তা আমি জানতে চাচ্ছি যে এই আপনার যে অর্গানাইজেশন আছে সেখানে কারেন্ট অ্যাভেলেবেল কোনো অপরচুনিটিস আছে কি না। Then please find my brief details below. এখানে আপনি আপনার নিজের সম্পর্কে নিজের ব্রিফটা একটু দিবেন, আপনার ফুল নেম কি, আপনার পাসপোর্ট নাম্বার কি, তারপরে আপনার date of birth, nationality, education, এগুলো আমি দিয়ে দিয়ে এখন জাস্ট ভিডিওটা বড় করার দরকার নেই, আপনি জাস্ট এই ফরম্যাটে এটা দিয়ে দিবে দিয়ে দিবেন। এখানে ওয়ার্কস এক্সপিরিয়েন্স, আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা, কারেন্ট লোকেশন, আপনার কারেন্ট লোকেশনটা এখানে আপনি দিবেন, আর হচ্ছে কারেন্ট লোকেশন বাংলাদেশ বা ঢাকা বাংলাদেশ দিলেও হবে। দেন কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই আপনি আপনার হোয়াটসঅ্যাপ যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেটা আবার এখানে দিয়ে দিবেন। দেন ফাইনালি বলতেছে I am physically fit, hard working and willing to work in agriculture, food packing, picking, packaging, packing or related seasonal jobs. এটা বলে দেওয়ার কারণ হলো যে আপনি ফিজিক্যালি ফিট আছেন, আপনি খুব কর্মঠ, একই সাথে আপনি কিন্তু এগ্রিকালচার অ্যান্ড ফুড প্যাকিং, আপনি তো যাচ্ছেনই এগ্রিকালচারাল বিষয়, সেজন্য agriculture, food packing, pack packing, packaging, picking ইত্যাদি ইত্যাদি এগুলোর জন্য আপনি interested. I would appreciate your guidance regarding the applications process and requirements. Then শেষে thank you for your time and support, please find my C V and passport bio page attach for your review. রিভিউর জন্য আপনি আপনি শুধু এই মেসেজটা দিলে তো হবে না, এটার সাথে আপনার কিছু ডকুমেন্টও পাঠাতে হবে। তো কী কী ডকুমেন্ট পাঠাবেন সেটা আমি বলে দিচ্ছি একটু পরেই। তো এটা হলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে চাকরি চাওয়ার বা আবেদনের একটা পদ্ধতি বা একটা ফরম্যাট। আচ্ছা, আমরা এবার ইমেলেরটা দেখি। আপনি ইমেল যে পাঠাবেন, ইমেলের তো আরেকটা ফরম্যাট আছে, দুটা কিন্তু সেম না। তো এখানে আমি ইমেলের ফরম্যাটটা দিয়েছি, সাবজেক্ট, সেখানে আপনি লিখবেন application for New Zealand seasonal work visa বা আরইসি প্রোগ্রাম। এটা dear sir বা madam, I hope this email finds you well. I am writing to express my interest in applying for New Zealand seasonal work visa under recognized seasonal employer program. ঠিক আছে, এটা আগেরটার মতো সেম, একটু ডিফারেন্ট আছে। Below are my personal details for your consideration. Personal ডিটেলসটা ওখানে যেমন ছিল, যে আপনার নাম, passport number, date of birth, nationality, education qualification, relevant work experience দিবেন, কারেন্ট অ্যাড্রেসটা দিবেন, সেম সেম ঢাকা বাংলাদেশ, অথবা আপনার যে কারেন্ট অ্যাড্রেস আছে একদম ভিলেজ সহ শুরু করে সব কিছু দিতে পারেন। তারপরে আপনার ফোন নাম্বার, এখানে কিন্তু আপনি ফোন নাম্বার প্লাস যেটাতে আপনার হোয়াটসঅ্যাপটা আছে সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। আর সেম কথাটাও এখানেও বলা হয়েছে লাস্টে যে I am physically fit, motivated and ready to work in agriculture, horticulture or packing related roles. I would be grateful if you could advise me and available opportunities and the application procedure. লাস্টে দিয়ে আবার বলে দিছে thank you জানানো হয়েছে, thank you very much for your time and consideration, I look forward your response, please find my C V and passport bio page attach for your review. লাস্টে দিয়ে আবার এখানে সিনসিয়ারলি ইউর্স, আপনার ফুল নাম্বারটা দিবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। আর সেমভাবে এখানেও আপনার কিছু ডকুমেন্ট অ্যাড করতে হবে। তো এবার আমরা দেখিনি ডকুমেন্টগুলো কী কী, আপনি কী অ্যাড করবেন। ইমেল বা হোয়াটসঅ্যাপ মেসেজের সাথে যে কোনো ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে। নাম্বার ওয়ান, আপনাকে সিভি দিতে হবে। এটা এক দুই পেজের সিভি হইতে পারে, সেখানে নাম, বয়স, কাজের অভিজ্ঞতা, আপনার ফোন নাম্বার ইত্যাদি থাকবে। নাম্বার টু হলো পাসপোর্ট, আপনার যে পাসপোর্ট বায়ো পেজটা আছে সেটা দিতে হবে এবং এটাকে আপনি পিডিএফ বা জেপিজি আকারে দিতে হবে। Number three, recent passport size photo, আপনার ছবি দিতে হবে, তবে সেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। নাম্বার ফোর, সেটা হলো এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনার দিতে হবে। তা আপনি যেটা করতে পারেন, সব কিছু আগে রেডি করে একটা ফোল্ডারে নিয়ে রাখতে পারেন। যেমন আমি এখানে সবগুলো একটা ফোল্ডারে নিয়ে রাখছি। যেমন আমার এটা হলো যে আমার সিভি, তারপর ওয়ার্কস এক্সপিরিয়েন্স, আমার পাসপোর্ট, আমার ছবি, এই সবগুলাই কিন্তু আমি আমার যে ইমেল আছে অথবা হোয়াটসঅ্যাপ আছে তার সাথে আমি অ্যাটাচ করব। এক্ষেত্রে আরেকটা কথা আছে, সেটা হলো আপনি যে সিভিটা দিবেন এই সিভিটা অবশ্যই নিউজিল্যান্ডের ফরম্যাটে হইতে হবে। আপনি বাংলাদেশের ফরম্যাটে যদি সিভি দেন তাহলে সেই সিভিটা গ্রহণযোগ্য হবে না। তো নিউজিল্যান্ড ফরম্যাটে সিভি কীভাবে বানাতে হবে সেটা আমি একটা আরেকটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আচ্ছা, এবার আমরা সরাসরি কাজে চলে যাই। প্রথম হলো যে এই যে ইমেল অ্যাড্রেসটা, ইমেল অ্যাড্রেসে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা পাঠাবো। তো ইমেল অ্যাড্রেসটা আমি একটু কপি করে নিলাম, নিয়ে এই যে আমার ইমেল, এখানে গিয়ে আমি প্রথমে তাদের যে ইমেল অ্যাড্রেস সেটা দিলাম। দেন সাবজেক্ট কি আমি তো আগেই লিখে রাখছি, এই যে সাবজেক্ট। দেন এটাকে আমি জাস্ট এখানে কপি করব, কপি করে এখানে পেস্ট করব। এটা হলো আমার সাবজেক্ট। অ্যান্ড আমি বডিটা লিখবো, পুরা বডিটা। তো সেম আমি এখানে কিছু লিখলাম না, বাট আপনারা এখানে আপনাদের এই সম্পূর্ণগুলো ফিল আপ করে তারপরে দিবেন। হ্যাঁ, তো সম্পূর্ণরূপে আমি নিলাম, নেওয়ার পরে এখানে আমি জাস্ট পেস্ট করলাম এবং এটার সাথে আমি আমার অ্যাটাচমেন্টগুলো দিব, অর্থাৎ যেগুলো আমি এই ইয়ের সাথে অ্যাপ্লিকেশনের সাথে দিচ্ছি সেগুলো। এই চারটাকে জাস্ট ওপেন, এই যে চারটা এখানে ফিল আপ হয়ে গেল। হ্যাঁ, দেন আমি সেন্ডে ক্লিক করব, আমার এই মেসেজটা সেন্ড হয়ে গেল। এই যে আমার এই মেসেজটা সেন্ড হয়ে গেছে। তো এটা হলো আমার মূলত একটা ইমেলের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন। আসেন এবার আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা অ্যাপ্লিকেশনটা করি। তো আমি হোয়াটসঅ্যাপের জন্য তাদের যে নাম্বারটা আছে এটাকে সিলেক্ট করে নিলাম, দেন কপি করলাম। এখানে আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। এখানে আসার পরে আমি এই যে এখানে নিউ মেসেজ, দেন এখানে ডায়ালে চলে আসলাম। এখানে বাংলাদেশ থেকে আমাকে প্রথমে নিউজিল্যান্ড সিলেক্ট করতে হবে। নিউজিল্যান্ড তাদের যে নাম্বারটা সেটা এখানে পেস্ট করলাম। এই যে তাদের নাম্বারটা চলে আসছে, চ্যাট, চ্যাটে ক্লিক করলাম। করার পরে এখানে দেখুন উপরে তাদের নাম্বারটা আছে। হ্যাঁ, এখানে আমি কি করব, আমার যে ফরম্যাটটা আমি প্রথমে রেডি করলাম হোয়াটসঅ্যাপের ফরম্যাট, এই ফরম্যাটটাকে আমি কপি করলাম। দেন কপি করার পরে এখানে আমি পেস্ট করলাম। ওকে, পেস্ট করা শেষ। দেন আমি এখানে প্রথমে এটাকে সরাসরি তাদের এখানে দিয়ে দিলাম। আমি আবারও বলতেছি, আপনারা এগুলো সব ফিল আপ করে দেন আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। আমি তো আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে আমি যেটা করব, দেন এখানে আবার আমি তা আমার যে অ্যাটাচমেন্টগুলো আছে, যে ডকুমেন্টগুলো আছে, এই সবগুলো ডকুমেন্ট আবার ধরে আমি এখানে দিয়ে দিব। অর্থাৎ তাদেরকে আমি আমার সব কিছু এখানে দিয়ে দিচ্ছি, দেন সেন্ড। এই যে দেখুন আমার ডকুমেন্টগুলো আমি এখানে আপলোড করে দিলাম। তো এই কোম্পানি এইভাবে অ্যাপ্লিকেশনের প্রসেসটা তারা দিল। বাট এখানে যে আরও একশো সাতষট্টিটা কোম্পানি আছে, এই একশো সাতষট্টিটা কোম্পানি কিন্তু সবাই সেমভাবে অ্যাপ্লিকেশান দিবে না। কেউ হয়তো বলবে যে সরাসরি তাদের এখানে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আমি আরেকটা কোম্পানিতে যেভাবে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লিকেশন করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আবার একই সাথে কীভাবে তাদের ফরম্যাটে সিভি বানাতে হয় সেটাও আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এই রিলেটেড আরও অনেকগুলো ভিডিও থাকবে যে যার মাধ্যমে আপনারা চাইলেই খুব সুন্দরভাবে শ্রীলঙ্কা নিউজিল্যান্ডে আবেদনটা করতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।